যাদের আর্থিক সামর্থ্য আছে এবং যাদের বিড়ালের জন্য কোনো কন্ট্রাইন্ডিকেশন নেই, তাদের জন্য জিএস ইউজ করাই বেটার। আসসালামু আলাইকুম। আমাদের বিড়ালের নাম মাইলো। ও টর্কুইজ কালারের একটা দেশি বিড়াল। ও প্রথম আমাদের বাসায় খাবারের জন্য আসা শুরু করে 3 মাস বয়সে। তখন থেকেই ওর এক চোখ অন্ধ অন্ধ ছিল। প্রথমে আমরা বাসার বাইরে খাবার দিয়ে রাখতাম, কিন্তু কিছুদিন পর ওর Cat ফ্লু হলে বাসার বাইরে বাসার ভিতরে রেখে চিকিৎসা শুরু করি। আলহামদুলিল্লাহ ও Cat ফ্লু সার্ভাইভ করেছে, কিন্তু তারপর থেকে দেখা যায় সিভিয়ার আনকন্ট্রোলড অ্যাজমা এর সমস্যা। শীতকালে অ্যাজমা এর খারাপ পর্যায়ে চলে গিয়েছিল, তাও আল্লাহর রহমতে ও সার্ভাইভ করে। ওর 7 মাস বয়সে স্পেস সার্জারি করানোর পর শুরু হয় নতুন সমস্যা। সারাদিন ঘুমায়, খাবারও ঠিকমতো খায় না। দিনে 18 থেকে 22 ঘন্টা ঘুমাতো। খাবার স্বাভাবিকের 7 থেকে 8 ভাগের এক ভাগও খেত না, কোনো খাবারই খেতে চেত না আসলে। পরবর্তীতে পরীক্ষার রিপোর্টে দেখা যায় FIP positive. FIP র স্বীকৃত ট্রিটমেন্ট হলো জিএস ইঞ্জেকশন। দুইটা সমস্যার কারণে জিএস ইঞ্জেকশন ব্যবহার না করার সিদ্ধান্ত নেই। প্রথমত হলো জিএস ইঞ্জেকশন শুরু করার প্রথম 1 থেকে 2 সপ্তাহের মধ্যে অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা অনেক বেড়ে যায়। মাইলোয়ের এমনিতেই আগে থেকেই আনকন্ট্রোল অ্যাজমা আছে, তাই জিএস শুরু হলে খারাপ কোনো কিছুর আশঙ্কা থেকে আর জিএস শুরু করা হয়নি। দ্বিতীয়ত জিএসের দাম অনেক অনেক বেশি। একটি পুরো ডোজ শেষ করতে প্রায় একটা 3 কেজি ওজনের বিড়ালের প্রায় 50,000 টাকার কাছাকাছি লেগে যায়। তাছাড়া বাংলাদেশে কোনো ব্র্যান্ডের জিএস পাওয়া যায় না। নন ব্র্যান্ড লাগেজ পার্টির মাধ্যমে আনা নিম্নমানের জিএস, ট্যাগবিহীন জিএসই ইউজ করতে হবে। আমি জিএসের দাম চেক করার জন্য আলি এক্সপ্রেস দেখি। আলি এক্সপ্রেসের জিএসের বিভিন্ন দাম দেখে বুঝতে পারি কোয়ালিটিফুল জিএস পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার। তা আমি নিজে চিকিৎসক হওয়ার কারণে মেডিসিন জার্নাল সার্চ করার অভ্যাস ছিল, তাই মাইলোয়ের FIP সমস্যার কারণেও আমি জার্নাল স্টাডি করার সিদ্ধান্ত নিলাম। দেখলাম Molnupiravir নামে একটি মেডিসিন আছে, যেটি অ্যাপ্রুভড না, বাট অনেকগুলো স্টাডিতে এটি ইউজ করে ভালো রেজাল্ট পাওয়া গিয়েছে। এখানে বলে রাখি, FIP এক ধরনের করোনা ভাইরাসের জন্য হয়ে থাকে। জিএস ইনজেকশন একটি অ্যান্টিভাইরাল যা করোনার আরএনএ রেপ্লিকেশন প্রিভেন্ট করে। মানুষের জন্য কাছাকাছি মেডিসিন হলো ইনজেকশন রেমডেসিভির, কিন্তু সেটা অনেক দামি এবং সেম অ্যাজমার প্রবলেম বাড়াতে পারে। এরপর আসি মুখে খাবার ক্যাপসুল মলনুপিরাভিরের কথা, যেটা অ্যান্টিভাইরাল ড্রাগ এবং কোভিড-19-এর সময় হিউম্যান অ্যাপ্লিকেশনের জন্যই ডেভেলপ করা হয়েছিল, কিন্তু FIP র বিরুদ্ধে এটা অনেক কার্যকর। Veterinary use of Molnupiravir search দিলে ইন্টারনেটে সব জানতে পারবেন। আমি সরাসরি ডোজের ব্যাপারে কিছু বলবো না, কারণ বেশ কয়েক রকমের FIP হতে পারে, এক এক রকমের FIP তে ডোজ এক এক রকম, তাই এই ব্যাপারে ভেটের সাথে পরামর্শ করে ইউজ করলেই ব্যাট সবচেয়ে ভালো হয়। আর তাছাড়া FIP যখন ধরা পড়ে তখন অন্য অর্গানও ডিসফাংশন থাকতে পারে, যেটার জন্য আলাদা ট্রিটমেন্ট প্রয়োজন হবে। তাই ভেটের পরামর্শ ছাড়া আসলে FIP ট্রিটমেন্ট উচিত না। তো যাই হোক, Molnupiravir এর দুইটা অসুবিধা। প্রথমত, এটি সহজলভ্য নয়। আমাদের দেশে বিভিন্ন কোম্পানির ওষুধ থাকলেও সেগুলো আসলে বাজারে পাওয়া যায় না। কী কারণে পাওয়া যায় না আমি জানি না, বাট আমি পাইনি। তো পার্শ্ববর্তী দেশ থেকে আমাকে আনাতে হয়েছিল। আর দ্বিতীয় সমস্যা হলো এটি মারাত্মক তিতা। এত তিতা স্বাদের কারণ এটা দেওয়ার পর দেখলাম মাইলোর অনেক সমস্যা হচ্ছিল। পানিতে গুলে দিলে Cat এটা খেতে চায় না, সিরিঞ্জ দিয়ে ফোর্স ফিড করালে তিতা স্বাদের জন্য পরবর্তীতে ও স্বাভাবিক খাবারও খেতে চাইতো না, তাই ওজন আরও কমার সম্ভাবনা থাকে। এই সমস্যা থেকে বাঁচার জন্য আমি পরবর্তীতে কম দামি ক্যাপসুলে রিফিল করে ক্যাপসুল ফিডার দিয়ে খাবার দিয়েছিলাম। কম দামি ক্যাপসুলে রিফিল দেওয়ার ব্যাপারটা আমি ক্লিয়ার করি। Molnupiravir যে মেডিসিনটা আমার কাছে এসেছিলো, ওটা প্রত্যেকটা ক্যাপসুলে ছিল 200 মিলিগ্রাম। তো ওর ডোজ অনুযায়ী যেটা আসে, আমি ওর ডোজ অনুমানের উপর ভিত্তি করে, প্লাস যে কিচেন স্কেল খুব স্বল্প মিলিগ্রামও সেই স্কেলে আসে, ওটার উপর ভিত্তি করে আমি একটা কম দামি ক্যাপসুলের ভিতরে ইনগ্রিডিয়েন্টসগুলো ফেলে দিয়ে ধুয়ে ওই ক্যাপসুলে রিফিল করে দিয়েছিলাম। ক্যাপসুলে রিফিল করার জিনিসটা আমি একটু এক্সপ্লেন করি।
তোকে এরকম একটা মার দিলে ভালো হতো।
আমি প্রথমে আমার মেইন Molnupiravir ক্যাপসুলটা নিয়েছিলাম, যেটাতে ছিল 200 পার ক্যাপসুল 200 মিলিগ্রাম।
তোকেও।
তো আমার বিড়ালের জন্য পার কেজিতে ওয়েট পার কেজিতে মিলিগ্রাম হিসেবে যে ওয়েটটা এসে আমি ওটা দেখেছিলাম মোটামুটি 100-এর কাছাকাছি। তো যেহেতু 200 আছে, আমি চোখের দেখার উপর আনুমানিক ভিত্তিতে প্রত্যেকটা ক্যাপসুলকে দুই ভাগ করেছিলাম। ক্যাপসুলের ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটা কাগজে রেখে ওইটাকে দুই ভাগ করে আমি একটা কম দামি ক্যাপসুলে রিফিল করিয়েছিলাম। এই ধরনের অনেক ভিডিও আপনারা ক্যাপসুলে রিফিল করার ভিডিও আপনারা ইন্টারনেটে পাবেন, চেষ্টা করলেই আপনারাও পারবেন। মাইলো এখন আলহামদুলিল্লাহ FIP মুক্ত, নর্মাল একটা স্বাভাবিক জীবনযাপন করছে। এই ভিডিওর একটাই উদ্দেশ্য, যারা অনেক খরচের জন্য বা বিভিন্ন সমস্যার কারণে ইনজেকশন জিএস ব্যবহার করতে পারছেন না, তারা অনেক কম খরচে এবং সহজেই FIP treatment করাতে পারবেন। কারণ আমি শুনেছি অনেক সময় FIP র কারণে FIP ট্রিটমেন্ট দামি হওয়ার কারণে অনেকে FIP ট্রিটমেন্ট করে না, প্লাস বিড়ালকে ফেলে দিয়ে আসে। তাও এই ভিডিওর কারণে যদি কিছু বিড়াল চিকিৎসা পায়, সেটাই হবে সফলতা। Molnupiravir এখনও FIP ট্রিটমেন্টের জন্য স্বীকৃতি পায়নি, কিন্তু বিভিন্ন স্টাডিতে দেখা গিয়েছে FIP এর বিরুদ্ধে Molnupiravir এবং ইনজেকশন জিএস এর কার্যকারিতা সমান। আমি আবার বলছি, FIP এবং ইনজেকশন জিএস এর কার্যকারিতা against the cat FIP is same. আমি মাইলোয়ের ট্রিটমেন্টের সমস্যা এবং এই ট্রিটমেন্ট পরবর্তী ও যে Molnupiravir দিয়ে ভালো হয়েছিল, এই জিনিসটা অনেক ফেসবুক গ্রুপে পোস্ট করেছিলাম ক্যাটের সমস্যা বিষয়ক, বাট ওনারা কেউ অ্যাপ্রুভ করেনি। প্রথমত জিএস ইনজেকশনের বিজনেস এবং দ্বিতীয়ত Molnupiravir যেহেতু অ্যাপ্রুভ না, এই অজুহাতে কেউ এই পোস্ট অ্যাপ্রুভ করেনি। তো যাই হোক, কেউ যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান আমাকে এখানে কমেন্ট করলে আমি কমেন্টের রিপ্লাই দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।